আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমরা দেখাচ্ছি চায়না হলুদ মরিচ মশলা গুঁড়া করার মেশিন, স্পাইস grinding মেশিন। এটা হচ্ছে হলো আপনার চায়না লোহার পাথরের স্পাইস grinding মেশিন। দেখেন, এটা আমাদের একটা ক্লায়েন্টের, যে আমরা পণ্যটি বিক্রি করছি, তিনি আলহামদুলিল্লাহ দোকানে সুন্দর করে বসাইছেন, তো বসায় লাগাইছেন। এখানে যিনি একটা আমাদের যে চায়না মেশিনের সঙ্গে যে হপারটা আসে, এই হপারটা একটু ছোট আসে, তো তিনি আবার এখানে একটু বেশি, মানে মরিচ যখন হলুদ আপনি এখানে 2-3 কেজি 4 কেজি দিতে পারবেন। আপনার মরিচ দিলে এই যে হপারটা আছে এটা একটু, কারণ মরিচ তো জানি আমরা অনেক বেশি হয়, তো এই জন্য উনি এটা বানায় আর কি, মডিফিকেশন করে এক্সট্রা নাট দিয়ে এটা বানায় নিছে। এটা মেশিনের সঙ্গে থাকে না, তো ক্লায়েন্ট আর কি বানায় নিছে তার সুবিধার জন্য। এখানে এই কানেকশন দিয়ে নাটটা ছিল সেটার সঙ্গে আর কি যুক্ত করে দিছে। তো এটা মূলত চায়না যে মেশিনটা আছে এটা আপনার 8 ইঞ্চি পাথরের একটা মেশিন, আমাদের 7 ইঞ্চি পাথরেরও আছে এই মডেলই, ঠিক আছে। আপনারা চাইলে নিতে পারেন দুইটাই। তো আমাদের 8 ইঞ্চি পাথরের যে মেশিন আছে এটার মধ্যে আপনার দেখেন, এটা এইখানে দেখেন এই যে একটা পাথর দেখতে পাচ্ছেন, আবার ভালো করে যদি দেখেন আপনার ও ভিতরেও আরেকটি পাথর আছে। তো ওই পাথরকে এই পাথরটা কি করে এখানে আপনি প্রেস করে, এটার ভিতরে মশলা, এই যে এখান দিয়ে আমরা যখন হপার দিয়ে মশলা দিই ভিতরে যায়, তারপরে এই পাথরটা কি করে আপনার মশলাটাকে ভালো করে প্রেশন করলে এখান দিয়ে সুন্দর করে দেখেন পাউডার বের হয়ে আসে। এখানে আমরা একটু দেখাই, দেখেন একদম কি সুন্দর মিহি গুঁড়া হয়েছে। এগুলো যে ইন্ডিয়ান মেশিনগুলো আছে তার চাইতে অনেক চমৎকার পাউডার হয়। আর ঘন্টায় আপনারা প্রায় 15 থেকে 20 কেজি আপনার মশলা এটার মধ্যে গুঁড়া করতে পারবেন। আপনারা চাইলে এখানে আপনার ভেজা মশলা যেমন আটা, আদা, তারপর হচ্ছে হলো রসুন, ভেজা মশলাও আপনারা চাইলে এটার মধ্যে দিয়ে গ্রাইন্ডিং করতে পারবেন, দিয়ে গ্রাইন্ডিং করে এখান দিয়ে বের হয়ে আসবে। আর এটা পরিচালনা করার জন্য এখানে 3 হর্স পাওয়ারের মোটর দেওয়া আছে, 3 হর্স পাওয়ার একটা বেল্টের মোটর আছে, ঠিক আছে। এটা দিলে হবে, এটা যথেষ্ট এই মেশিনটাকে চালানোর জন্য। 7 ইঞ্চি পাথরের এবং আপনার 8 ইঞ্চি পাথরের দুইটা মেশিনের জন্য এটা আপনার 3 হর্স পাওয়ারের মোটরই চলে। আর মেশিনের যে মূল কাঠামোটা এটা হলো যে এই পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে আপনার এই পর্যন্ত আছে। তো আপনি এইখানে এই আমাদের ক্লায়েন্ট যে আছে তিনি আর কি আলাদা অ্যাঙ্গেল দিয়ে, যেটা যেহেতু মেশিনগুলো একটু ছোট হয় চায়না মেশিনগুলো, তো একটু উঁচা করার জন্য সুবিধার জন্য সে অ্যাঙ্গেল দিয়ে এটা করে নিছে। তো এটা আপনি চাইলে করতে পারেন, নাও করতে পারেন, বা ঢালাই দিয়ে আপনি মাটিতে একটু উঁচা করে নিলেন আপনার সুবিধা অনুযায়ী। তো এই হচ্ছে মূলত মূল মেশিনটা, এবং এগুলা খুবই লাস্টিং করবে অনেক দিন, আপনি ব্যবহার করতে পারবেন।
আপনি 15-20 বছর ব্যবহার করুন, কোনো সমস্যা না। আর যে পাথরগুলো আছে এগুলো আপনার ভাঙানোর উপর নির্ভর করে হয়তো দেখা গেছে এখানে যে নষ্ট হওয়ার মতো কিছুই নাই, মোটর আছে, এগুলো আমাদের 100% কপার মোটর, কাজেই জ্বলার সম্ভাবনা নাই। যদি অতিরিক্ত প্রেশার না পড়ে যায় তাহলে জ্বলার কোনো সম্ভাবনা নাই। আর পাথর যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ক্ষয় হয়, তো ক্ষয় ধরেন যে হয়তো এক বছর আপনার এক সেট পাথর চেঞ্জ করতে হতে পারে। আর এক সেট পাথর আপনার এই 8 ইঞ্চি পাথরের এক পেয়ার পড়বে হলো আপনার 1650 টাকা, ঠিক আছে। আর আপনার 7 ইঞ্চিটার কম আছে, যে যে মেশিনের জন্য সেই সেই মেশিনে। আর এখানে আপনার আলাদা কাপড় দিয়ে লাগাই নিলেন আর কি। তো এটা আমাদের ক্লায়েন্ট আলহামদুলিল্লাহ তার দোকানে আমাদের কাছ থেকে যেই মেশিনটাও আছে, এটা হচ্ছে আমাদের চাল গুঁড়া করার মেশিন, 23 সাইজ মডেলের। তো উনি আমার কাছ থেকে যে দুইটা মেশিন নিয়ে এসে তিনি চালাচ্ছেন আর কি। তো আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা করতেছে, এই যে দোকানের এখানে নিয়মিত ভাঙে আর কি। তো আপনাদের লাগলে অবশ্যই আপনারা এই যেখানে আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের বিভিন্ন মেশিন দিয়ে আমরা হেল্প করবো আর কি। দূর থেকে দেখাই একটু।
তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে মরিচ ভেঙে দেখাবো মেশিনটিতে। তো আপনারা দেখতে পাবেন যে কীরকম মরিচের গুঁড়া হয়। তো সহজে আপনারা বুঝতে পারবেন যে এই মেশিনটি নিয়ে আপনাদের আসলে কোনো কাজ হবে কি হবে না।
হ্যাঁ
তো আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু 220 ভোল্টের লাইনে লাগানো আছে, 3 হর্স পাওয়ারের একটি মোটর।
সোহেল,
তো এর জন্য 440 লাইন বা আলাদা লাইনের আপনার প্রয়োজন হবে না। আপনার বাসা বাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার করেন সেটি কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। তো এখন আপনারা দেখছেন যে একজন অপারেটর ওখানে মরিচ ভিতরে হপারের মধ্যে দিচ্ছে। তো আমরা দেখব কিছুক্ষণের মধ্যে যে কীরকম পাউডার হয় আর কি। তো আপনাদের যদি এরকম হলুদ মরিচ ভাঙার মেশিন বা এর চাইতেও যদি আপনারা ব্যবসায়িক বা বাণিজ্যিক উদ্দেশ্য করতে চান যে আর প্রচুর ভাঙানোর আপনাদের প্রয়োজন, তো পুরোনো যে আগের স্টাইলের যে মেশিনগুলো আছে তো সেগুলো আমরা আপনাদেরকে সরবরাহ করতে পারবো। তো সেগুলো আপনারা পাবেন 12, 16 এবং 20 ইঞ্চির সাইজের। ওগুলো আপনারা আগের পুরোনো যে মেশিনগুলো আছে আগের মডেলের ইন্ডিয়ান এবং বাংলাদেশি সেই সব মেশিনগুলো, ওগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো। তো ওগুলোর জন্য অবশ্য আপনাদের বড় মোটর কিনতে হবে 10 ঘোড়ার। তো আর আপনারা যদি অল্প পরিসরে আপনারা সহজে আর কি মেনটেনেন্স কমের মধ্যে বা আপনারা যদি চান যে ঝামেলা মুক্তভাবে চালাতে চান, তাহলে আপনারা কিন্তু এই চায়না মেশিনগুলো আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। তো এই মেশিনে কিন্তু আপনারা শুকনা মশলার সাথে সাথে আপনারা কিন্তু ভেজা মশলাও বাটতে পারবেন। তো দেখেন আমাদের কিন্তু মরিচ গুঁড়ো করা হয়ে গেছে। তো দেখুন ফিনিশটা কেমন আসছে। তো দর্শক, আপনারা যদি এরকম মেশিন প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারে আপনাদেরকে মেশিন পাঠিয়ে দেব।
অন্ধকারে ইয়া করেন, এই যে এটা
আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ারে আমাদের এই মেশিনগুলো পাঠিয়ে থাকি। তো দাম যেহেতু ওঠানামা করে সেজন্য আমরা সরাসরি দাম বলে দিচ্ছি না। তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যদি আপনাদের এই মেশিন প্রয়োজন হয়, তাহলে আমরা সেখানে আপনাদেরকে দাম জানিয়ে দিব।
সোহেল।
অথবা আপনারা আমাদের সঙ্গে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই মেশিনটি দিয়ে আপনারা যে কোনো প্রকার মশলা আছে সেগুলো আপনারা গুঁড়া করতে পারবেন। এছাড়াও আয়ুর্বেদিক যারা ওষুধ আছে, বিভিন্ন গাছগাছড়ার ওষুধ গুঁড়া করতে চান, তারাও কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করে আপনারা কিন্তু এই মেশিনগুলো অর্ডার করতে পারেন। আমরা কিন্তু কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে কিন্তু পণ্যগুলো সঠিক সময়ে পাঠিয়ে দেব এবং যেরকম বলেছি সেরকমই পাঠাবো। কাজেই আপনারা নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং মেশিন সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। এই চ্যানেলে আমরা নতুন নতুন ব্যাবসার আইডিয়া দিয়ে থাকি, তো সেই রকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।